সুজির তৈরি যে কোনো ডেজার্ট আমার বাসার সবাই ভীষণ পছন্দ করে, তাই আমিও ট্রাই করি সুজি দিয়ে বিভিন্ন ধরনের ডেজার্ট তৈরি করতে। আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আপনাদের জন্য আজকে তৈরি করে দেখাবো নরম তুলতুলে sujir ros pitha. আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য প্রথমে সুজির একটা ডো তৈরি করে নিব। চুলায় প্যানে এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ অর্থাৎ পৌনে এক কাপ পরিমাণ সুজি। চুলার আঁচটাকে একদম লোতে করে রেখে আমি সুজিগুলো ভেজে নিব যাতে করে সুজির কালারটা চেঞ্জ না হয়ে যায়। সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত সুজিগুলোকে কিছুক্ষণ সময় নিয়ে অল্প আঁচে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে যখন সুজি থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ। এবার চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। আর অনবরত নেড়েচেড়ে ডোটাকে নাড়তে হবে যাতে করে প্যানের নিচে লেগে না যায়। কিছুক্ষণ পর দেখা যাবে যে স্মুথ একটা ডো তৈরি হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। আর এরই মধ্যে আমরা চিনির শিরাটা তৈরি করে নেব। অন্য একটা প্যানে দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে এর মধ্যে দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি। চিনির সমান সমান করে পানিটা দিতে হবে। ফ্লেভারের জন্য দুইটা এলাচ দিয়েছি। এলাচগুলো বড় সাইজের ছিল, যদি ছোট এলাচ হয় তাহলে কিন্তু তিন চারটা ব্যবহার করতে হবে। যখন শিরাটা ফুটে উঠবে, ফুটে ওঠার পর থেকে আমি আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নিব। আর এরই মধ্যে কিন্তু শিরাটা পারফেক্টলি কুক হয়ে যাবে। তো শিরাটা কুক হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দিব। আর শিরাটা আগেই তৈরি করে রাখতে হবে, কারণ হচ্ছে পিঠা ভাজার পর যাতে শিরাটা ঠান্ডা হয়ে কুসুম গরম অবস্থায় থাকে। এবারে আমাদের ডোটাও কিন্তু কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি হাত দিয়ে সামান্য একটু আলতো করে মথে নিব। তারপর এখান থেকে অল্প অল্প পরিমাণে ডো নিয়ে আমি পিঠা তৈরি করে নিব। যেহেতু ডোটা অনেক বেশি স্মুথ আছে আর একদম পারফেক্ট হয়েছে, তাই এখানে কিন্তু আলাদা করে হাতে তেল মাখতে হবে না। এই ডোটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন হাতে লেগে যাচ্ছে না। তো আমি আমার পছন্দ মতো পরিমাণে ডো নিয়ে পছন্দ মতো শেপে এই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কীরকম করে শেপ দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে পিঠাগুলো তৈরি করতে পারেন। সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেলে ভেজে নিব। চুলায় প্যানে আমি আগে তেল গরম করতে বসিয়েছিলাম। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো ছাড়ার আগে অবশ্যই শিওর হয়ে নিতে হবে তেলটা ভালো করে গরম হয়েছে কিনা। কম গরম তেলে পিঠাগুলো ছাড়লে পিঠাগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। আর চুলার আঁচটাকে একটু বাড়িয়ে পিঠাগুলো ভাজতে হবে যাতে করে পিঠাগুলো নরম হয়ে ভেঙে না যায়।
মিডিয়াম আঁচে পিঠাগুলো ভাজলে পিঠাগুলো ভিতর থেকে একদম পারফেক্ট হবে আর পিঠাগুলো ভেঙেও যাবে না। সবগুলো পিঠা আমি লাল লাল করে ভেজে নিয়ে এভাবে করে কুসুম গরম শিরায় দিয়ে দিয়েছি। আর পিঠাগুলো গরম থাকতেই কিন্তু শিরার মধ্যে দিয়ে দিতে হবে। নেড়ে চেড়ে সবগুলো পিঠার মধ্যে শিরাটা ভালো করে লাগিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর এরই মধ্যে পিঠাগুলো কিন্তু শিরাটা খুব ভালো করে সোপ করে নেবে আর পিঠাগুলো সাইজও অনেকটাই বড় হয়ে যাবে। এখন যে কারো সামনে এই পিঠাগুলো সার্ভ করলে কেউ বুঝতেই পারবে না, ভাববে আপনি বড় কোনো মিষ্টির দোকান থেকে এগুলো কিনে এনেছেন। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।